হ্যালো বন্ধুরা, বেঙ্গলি স্পাইস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি পনির অথবা শাহী পনির। তাহলে কিভাবে আমি এই নিরামিষ পদ্ধতিতে পনিরটা বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই কড়াইতে আমি প্রায় 4 চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিচ্ছি চিনে বাদাম। এই দুটো বাদামকে আমি ঘিয়ে ভালো করে ভেজে নেব। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার ওই ঘিতেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা। এবার দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কা সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি। যেহেতু নিরামিষ পনির হবে তাই একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল কম হবে, তার জন্য আমি ঝাল কিন্তু কম দিয়েছি। ঝাল মিষ্টি সবটাই কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। তো টমেটো নরম হয়ে গেছে, মানে এই কাঁচা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে আমি ঠান্ডা করব আর সমস্ত মশলা একসাথে পেস্ট করে নেব। আর এখানে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে নিও। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। এখানে পনিরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তোমরা চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘিয়েই করে নিতে পারো, তবে আমি এখানে রিফাইন্ড তেলও ব্যবহার করছি। রিফাইন্ড তেলের ভেতরে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দিয়ে আমি খুব অল্প সময়ের জন্য ভেজে নেব। প্রায় 10 থেকে 15 সেকেন্ড আমি পনিরগুলোকে ভাজব। পনিরগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়, বেশি ভাজা হলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এবার এই একই তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। এখানে গোটা গরম মশলা বলতে আমি দিয়েছি 2 টুকরো দারুচিনি, দুটো এলাচ দিয়েছি ফাটিয়ে, আর দুটো লবঙ্গ। গোটা গরম মশলা ভাজা হয়ে গেলে এবার আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এতে সমস্ত কাঁচা মশলাগুলো আর যে বাদামগুলো সব একসাথে পেস্ট করা রয়েছে। যেহেতু এগুলো আগে থেকে ঘিয়ে ভাজা ছিল, তাই এখন কিন্তু এই মশলাটা কষাতে বেশি সময় লাগবে না। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা তোমরা নিজেরা কম বেশি করে দিয়ে নেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো শাহি পনির মশলা। এটা কিন্তু দোকান থেকে কিনে আনা। এবার সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে অথবা পুজোর দিনে তোমরা বাড়িতে বানাতে পারো, খুবই ভালো লাগবে। মশলা কষে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দেখো এখানে গ্রেভিটা ফুটে উঠেছে আর কমেও গেছে। গ্রেভি ফুটে ওঠার পরে দিয়ে দিলাম তাতে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আমাদের বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই, ঝোলটা একটু টেনে গেলেই আমাদের রান্না হয়ে যাবে। শাহি পনির রান্না শেষ হয়ে গেছে। এবার এতে ঘি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। দেখো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই শাহি পনিরটি আমি পরিবেশন করেছি বাসন্তী পোলাওয়ের সাথে, গোবিন্দভোগ বাসন্তী পোলাওয়ের সাথে পরিবেশন করেছি, যেটা ভীষণই সুস্বাদু ছিল।